রবিবার নীরমহল জল উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রাজ্যের সাংস্কৃতিক দিক নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেন। তিনি বলেন, অপসংস্কৃতি যা আমরা আগে দেখেছি সেখান থেকে বেরোতে হলে গণ আন্দোলন প্রয়োজন। মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে যে বর্তমান সরকার ত্রিপুরার গ্রামীণ সংস্কৃতির বিকাশে বিশেষ গুরুত্ব দিচ্ছে। মহিলাদের ক্ষমতায়ন, সমাজের প্রতিটি স্তরে সংস্কৃতি চর্চার প্রসার এবং ঐতিহ্য রক্ষার প্রতি সরকারের অঙ্গীকারের কথাও তিনি তুলে ধরেন। তার দাবি, রাজ্যে আগে এ ধরনের পরিস্থিতি কখনো তৈরি হয়নি। আজ মানুষ সংস্কৃতির সঙ্গে নতুনভাবে যুক্ত হচ্ছে। উল্লেখ্য, নীরমহল জল উৎসবকে ঘিরে এবারে সমাপ্তি অনুষ্ঠানে ব্যাপক জনসমাগম হয়। বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা এবং মানুষের সক্রিয় অংশগ্রহণ অনুষ্ঠানকে এক বিশেষ মাত্রা দেয়। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে উৎসবের মূল বার্তা স্পষ্ট হয়, ত্রিপুরার ঐতিহ্য ও সংস্কৃতিকে এগিয়ে নিতে সবাইকে একযোগে কাজ করতে হবে। অনুষ্ঠানের আবহে তাই সংস্কৃতি চর্চা, সামাজিক মূল্যবোধ ও ঐক্যের বার্তাই বেশি করে প্রতিফলিত হয়।
আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের ত্রিপুরা সরকার আমরা যেভাবে চালাচ্ছি, তাতে করে আমরাও চাই যে সমস্ত গ্রামীণ এলাকার উন্নয়ন হোক। তো সেখানেও আরেকটা ডাটা আপনাদের সামনে রাখতে চাই যে আমাদের যে S H G group, self help group, দু হাজার আঠারোর আগে, আমাদের সরকার আসার আগে মাত্র চার থেকে পাঁচ হাজার গ্রুপ ছিল। আর সেই জায়গায় আমাদের গতকাল আমি বলছিলাম একটা, আমি গুজরাটে আমি গিয়েছি, সেখানে বলতে গিয়ে সাংবাদিকদের বলছিলাম যে ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ। আমাকে একজন বললো যে আরে ছাপ্পান্ন না, এখন ষাট হাজার হয়ে গেছে আমাদের। এবং এই যে আমাদের মা বোনেরা এখন যে এই আর্থসামাজিক উন্নয়নের দিকে যেভাবে কাজ করছে আমাদের সরকার, যেভাবে আমরা ওনাদেরকে ফোর ফ্রন্টে নিয়ে আসি, মেয়েদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট আমরা রিজার্ভেশন আমরা রেখেছি চাকরির ক্ষেত্রে, আপনারা সবাই জানেন।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।